শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন।
নেই, হ্যাঁ হেঁটে এসছি, রেজাল্ট সব রেডি করে রেখে এসছি। এবার তুমি খাও এক পিস।
আমি নমস্কার। বলো তোমরা সবাই কেমন আছো? বলো তোমরা সবাই সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। Good morning, welcome back to our channel. সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি, সুস্থ আছি। আর উঠেছি অনেক সকালেই, খুব বেশি নয়, কারণ এখন শীতের সকাল, যে সবাই একটু উঠতে দেরি হয়, আমারও দেরি হয়েছে। তা তবু অনেকক্ষণ উঠেছি। উঠে শ্রিয়াংশ আমি আমার ফ্রেশ হলাম, হওয়ার পর তারপরে আমাদের প্রার্থনা হয়ে গেছে। প্রার্থনা করে, যদিও এখনও চা খাওয়া হয়নি, দোকানের কাজ নিয়ে পড়েছিলাম। সকাল থেকে একটু ফোন আসছিল, দোকানের কাজগুলো কিছু করলাম। সবারই সকাল সকাল একটু তাড়া থাকে, আর আমার যা ব্যবসা তাতে সবাইকেই সকালবেলায় 24 ঘন্টায় আমাকে সার্ভিস দিয়ে যেতে হয়। তা যাই হোক, 24 ঘন্টা তো মানুষ হিসাবে সার্ভিস দেওয়া সম্ভব নয়, যতটা পারি ততটা দেওয়ার চেষ্টা করি, সে সকাল হোক রাত হোক, যতটা সময় পারি চেষ্টা করি। তা যাই হোক, আর আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কিছুটা দোকানের কাজ সারলাম, দোকানের কাজ সারার পর চুমকি এই যে রচা চাটা দিয়ে দিয়েছে। সকাল সকাল একটুখানি চা না খেলে হয় না, আর আমি র চাটাই খাই বরাবর। আমাদের বাড়িতে সবাই, আমাদের বাড়িতে দুধ চা হয় না, র চাটাই খাই। আর এই চা খেয়ে তারপর আবার ফের চুমকিকে আজকে স্কুলে দিয়ে আসতে যেতে হবে। তো যাই হোক, আর দেরি করবো না, চাটা খেয়ে নিই সকালবেলা একটু, আর বিশেষ করে শীতের সকাল, আর শীতের সকালে একটু কফিটা খেতে আরও ভালো লাগে। তবে কফিটা একটু শীতটা পড়ুক তারপর, কারণ কফিটা খেলে আবার শরীরটা বেশি গরম হয়ে যায়, ওই জন্য একটু কফিটা আর একটু শীত পড়লে তারপরে কফি খাবো। যাই হোক, কফিটা তো আর র কফি খাওয়া যায় না, র কফি আবার আমি খেতে পারি না, তখন আবার দুধ কফি খাই। তা যাই হোক, আর দেরি করবো না, কফি খাওয়ার দিনও চলে আসছে। তা এখন চা আর বিস্কিট। বেরোচ্ছি চুমকিকে স্কুলে দিয়ে আসতে। যাই তাড়াতাড়ি ওকে আগে স্কুলে দিয়ে এসে তারপরে আবার দোকানে কিছু কাজ আছে করব, বাড়ির কিছু কাজ আছে করব। তা এখন যাই চুমকিকে স্কুলে দিয়ে আসি। বেরিয়ে পড়েছে চুমকি, স্কুলে যাবে। যদিও একটু চাপটা কম আছে, পরীক্ষা হয়ে গেছে, এখন তো ক্লাসের ছেলেমেয়েরা আসছে না। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে।
স্কুলে দিয়ে আসলাম, এবার একটু পিছনটা একটু দেখে নিই, আবার শ্রেয়াংশ কি কোথায় ফেলে দেয় তাই ভয়। না, আজকে আর কিছু ফেলেনি। বাবু কি করছে উপরে সেটাই হচ্ছে ব্যাপার। পিছন দিকের জানলা দিয়ে গুলি গুলি ফেলে দেয়। যাই হোক, এখন গিয়ে দেখি বাবু কি করছে। শ্রেয়াংশকে টিফিন করাতে হবে, মা বলে গেছে শ্রেয়াংশকে টিফিন করাতে হবে। আর আমার তো টিফিন হয়নি, আমি একটু বেলাই টিফিন করি। শ্রেয়াংশের টিফিনটা গিয়ে করাই। শ্রেয়াংশ,
3,000 years later.
হ্যাঁ আমি এক্ষুনি নামলাম।
সে কোথায় তুমি নিচে?
আরে সেই লোকজন আসা আরম্ভ করে দিয়েছে গিফটের জন্য, গিফটের জন্য বড়দিনে।
হ্যাঁ,
হ্যাঁ বলছে বছর দেবে না, সে অনেকজন এসছে, তাই ওই কটা স্লিপ দিয়ে দিলাম।
তাহলে তোমার আর একটু বাড়াতে হবে,
দেখা যাক কি হয়, দেখি কি হয়।
আর 10টা করে দাও।
স্কুল থেকে চলে আসলো, তারপরে হেঁটে।
এখন তো অতটা চাপ নেই। হ্যাঁ, হেঁটে এসছি, রেজাল্ট সব রেডি করে রেখে এসছি, আগের দিনই হয়ে গেছে। আর একটু কাজ ছিল করে আসলাম। মার্কশিট সব রেডি, 23 তারিখ দেওয়া হবে রেজাল্ট।
ঠিক আছে না। চুমকি চলে আসলো স্কুল থেকে। শ্রেয়াংশ বাবান, ও শ্রেয়াংশ, শ্রেয়াংশ, মা এসছে, এ মা এসছে, মা রান্না করবে, এবার রান্না যাবে।
এই যে খেতে দিয়ে দিলাম, গরম গরম ডাল, পেঁয়াজ কলি আলু ভাজা আর চিকেন আছে। চিকেন নিয়ে আসলাম গরম গরম।
6.5 hours later.
Shreyans বাবু গুড বয়, আজ বাজারে যায়নি ঠান্ডার মধ্যে। হ্যাঁ
বিকেলবেলায় ঘুমিয়ে পড়েছিল ভাত খেয়ে। ভালো হয়েছে আজ যায়নি, ঠান্ডার মধ্যে রোজ রোজ বাইরে যায়। এই তো
এই তো শ্রেয়াংশের সুইস রোল,
আদা চা করে দিয়েছি, আর এই তো খা।
সুইস রোল খাবে শ্রেয়াংশ। দেখেছিস, এটা রেখে দিয়েছিলাম বলে এখন সন্ধ্যাবেলা খেতে পারবি।
ওই যে কালকে এনেছিল, কালকে এটা লুকিয়ে লুকিয়ে রেখেছিলে।
হ্যাঁ, এটা সন্ধ্যাবেলা খেতে পারবি। আর কালকে হুড়াহুড় করে খেয়ে নিলে কি হতো বলতো?
গরম গরম চা।
গরম গরম চা আর সুইস রোল।
খেতে আরম্ভ করো। আস্তে পড়ে যাচ্ছে বাবা, ঘরটা মোছা হয়ে গেছে।
এবার তুমি খাও এক পিস।
আমি নিই, তারপরে মা নেবে, তারপর আবার তুমি নেবে, ঠিক আছে? আর আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডা দিনকে দিন ভালোই পড়ছে।
তাও কালকের থেকে কম আছে, কালকে আরো বেশি ঠান্ডা ছিল।
আর আমরাও পাল্লা দিয়ে তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, আজকে আর বাজারে নিয়ে যেতে হয়নি। এখন চুমকি এই যে গরম গরম আদা চা, গরম গরম আদা চা আর কেক, এটা খেয়েই আমরা কাজে লেগে যাব। যাই হোক, এখন চাটা খেয়ে নিই।
খেয়ে নাও, খেয়ে নাও, চাটা ঠান্ডা হয়ে যাবে।
Few inches later.
অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, আর রোজকারের মতন এখন একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, সকাল সকাল কাজটা একটু সেরে নেওয়ার চেষ্টা করছি। আর আজকে তো শ্রেয়াংশ যায়নি বাজারে, শ্রেয়াংশ একটু ঘুমিয়েও পড়েছিল। আর তাছাড়া রোজ রোজ বাজারে নিয়ে যাওয়াটা আমরা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। ও জেগে থাকলে জেদ করে, দেখলাম আজকে রাত জেদ করেনি, ওই জন্য আর নিয়ে যাইনি ওকে। তা যাই হোক, শ্রেয়াংশ তো যেহেতু আজকের বাজারে নিয়ে যেতে হয়নি, সেহেতু আরও তাড়াতাড়ি হয়ে গেছে। তা যাই হোক, আর এখন বসবো রোজকার কাজের মতন, আগে প্রার্থনায় বসবো, তারপরে এডিটিংটা নিয়ে একটু বসবো, তারপরে যদি সময় থাকে একটু মুভিটা দেখবো। আর চুমকি তো চলে গেছে কিচেনে, এখন একটু কথা বলছে, কথা বলে ও তো চলে গেছে কিচেনে, ও ডিনারের প্রিপারেশন করছে। ডিনার হয়ে গেলে তারপরে দেখা হচ্ছে ডিনারের টেবিলে। একটা ডিনার রেডি, চুমকি দিয়ে দিয়েছে। আজকের হচ্ছে বেগুন ভাজা আর তার সঙ্গে গরম গরম রুটি। শ্রেয়াংশের খুব প্রিয়, আমাদেরও খুব প্রিয়। যাই হোক, আর দেরি করবো না, আমিও বসে যাব, ডিনারটা কমপ্লিট করি। ডিনার কমপ্লিট পর আবার কথা বলছি। ডিনার কমপ্লিট হয়ে গেছে, শ্রেয়াংশেরও ডিনার কমপ্লিট হয়ে গেছে। শ্রেয়াংশের মায়ের জন্য ওয়েট করছে বাইরে, আর আমি চলে আসলাম শুতে। একটা মুভি একটু দেখছিলাম, সেই মুভিটা কমপ্লিট হয়নি, মুভিটাকে একটু কমপ্লিট করব। আর বেশি রাত করবো না, কালকে একটু কলকাতা যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয় না হয়, এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিইনি। দেখি কালকে শ্রেয়াংশকেও নিয়ে যাব, শ্রেয়াংশের মা যাবে, আমি যাব, ইচ্ছা আছে যাওয়ার। জানি না এদিকে এডিটিং ফেডিটিং কোথায় কি করব ঠিক বুঝে উঠতে পারছি না, কারণ যদি কলকাতায় বেরোই, কারণ আমি তো সব করতে হয়, এক হাতে সব করি, এডিটিং থেকে আরম্ভ করে পাবলিশ থেকে আরম্ভ করে, এদিকে শ্রেয়াংশকে ঠেকাতে হবে, এদিকে কলকাতায় যাতায়াত যা হয়। তো তবু চেষ্টা করব ঠিক টাইম মতন ভিডিও দেওয়ার। তা যদি বা না দিতে পারি কালকে, তো রাত হলেও দিয়ে দেবো। তা যাই হোক, ইচ্ছা আছে কালকে যাওয়ার। তা যাই হোক, আর বেশি রাত করবো না, ওই জন্য এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, ও আস্তে শ্রিয়াংশ, যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।